নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে প্রথম সাধারণ বিতর্ক জাতীয় বিষয়ে কেন্দ্রীভূত হয়েছে। বিশেষ করে ইসরায়েল এবং প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন উদ্যোগ বিতর্কে স্থান পেয়েছে। স্থানীয় বিষয় যেমন নিরাপত্তা, আবর্জনা সংগ্রহ, স্কুল এবং হাউজিংয়ের মতো বিষয়ে প্রার্থীরা বিতর্কে মেতে উঠেছেন। ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি, স্বতন্ত্র প্রার্থী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া একমত হয়েছেন, হুমকি থাকলেও বিভিন্ন শহরে প্রেসিডেন্ট ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েন করা উচিত নয়।
স্টেট অ্যাসেম্বলির সদস্য এবং ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানি বিভিন্ন জরিপে এরই মধ্যে সবার তুলনায় এগিয়ে আছেন। জরিপ অনুযায়ী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো সাম্প্রতিক সময়ে কিছু সমর্থন পেয়েছেন। তারপরও তিনি এবং কার্টিস স্লিওয়া দুই অঙ্কের ব্যবধানে পিছিয়ে রয়েছেন। মামদানি তার প্রস্তাব দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তিনি প্রায় 2 মিলিয়ন ভাড়াটিয়ার ভাড়া স্থির করতে চান এবং 100,000 ইউনিয়ন নির্মিত সাশ্রয়ী হাউজিং ইউনিট তৈরি করতে চান। কুমো মামদানির ভাড়া স্থির করার পরিকল্পনার সমালোচনা করেন। বিতর্কে মামদানি তার ডিপার্টমেন্ট অব কমিউনিটি সেভিং পরিকল্পনা তুলে ধরেন। মানসিক স্বাস্থ্য সংক্রান্ত ফোন কলগুলো পুলিশের বদলে বিশেষায়িত টিমের কাছে দায়িত্ব দেওয়ার পক্ষে তিনি। তিনি জোর দিয়ে বলেন, পুলিশের সামাজিক কাজ করতে হবে না। কুমো বারবার মামদানির 2020 সালে টুইটের কথা তুলে ধরেন, যেখানে তিনি এনওয়াইপিডির সমালোচনা করেছিলেন। মামদানি পাল্টা জবাবে বলেন, কুমো অতীতের রাজনীতিবিদ, তিনি শুধুমাত্র 2020 সালে টুইট নিয়ে কথা বলেন। স্লিওয়া পুলিশের বিষয়ে আলাদা করে আলোচনা করেন, জননিরাপত্তা এবং অপরাধ প্রতিরোধ নিয়ে এবং দুই প্রতিদ্বন্দ্বীকে ভিন্ন ভিন্ন কারণে সমালোচনা করেন। বিতর্কের একটি বড় অংশ ঘিরে ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সম্পর্ক। মামদানি জোর দিয়েছেন তিনি নিউ ইয়র্কবাসীর স্বার্থ রক্ষা করবেন। কুমো তার দীর্ঘদিনের সম্পর্ক তুলে ধরেন। তিনি বলেন, তার কুইন্সের অভিজ্ঞতা ট্রাম্পের সঙ্গে কার্যকর সমঝোতা করতে সাহায্য করবে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।